1971 সালে স্বাধীনতার সময় এই দেশে জনসংখ্যা ছিল 7.5 কোটি। সেই জনসংখ্যা বর্তমানে আমাদের হিসাবে 18, গভর্নমেন্ট হিসাবে 18 কোটি। একই সাথে 1971 সালে পাকিস্তানের জনসংখ্যা ছিল 6.5 কোটি, সেই পাকিস্তানের বর্তমান জনসংখ্যা 25 কোটির উপরে। সুতরাং আমাদের এই বিভাগ এই ছোট্ট দেশে কিভাবে জনসংখ্যা নিয়ন্ত্রণ করেছে, অথচ পাকিস্তানে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে একই বিভাগে আমাদের যে এফডব্লিউ বোনেরা কাজ করে তাদের স্যালারি 35,000 টাকার উপরে, আর আমার দেশে এই একই এফডব্লিউ বোনেদের বেতন গ্রেড মাত্র 16,000 সামথিং।
শেষ যমুনায় যমুনা যমুনা আসে নাই, আইতেছে, আসবে। সাংবাদিকদের সাথে কথা তো উনি ফেরদৌসে বলছে, তাই না? এটা আমাদের কিছু করার নেই, ওরাই কথা বলবে।
এই বৈষম্য, আমরা যেই বৈষম্যের জন্য স্বাধীনতা অর্জন করেছি, যেই বৈষম্যের জন্য 28-এর স্বাধীনতা আবার অর্জন করেছি, যা 24-এর স্বাধীনতা, সেই বৈষম্য এই বিভাগকে বারবার, আমাদেরকে বারবার আশার বাণী দিয়েছে, কিন্তু আমাদের বৈষম্য দূর হয় নাই।
যমুনা লাইভ যমুনা news করবে না, এই জন্য বসে আছে, শেষ করতেছে না।
আর এই বৈষম্য দূর করার জন্য 24-এ ছাত্র জনতা যেমনিভাবে বুক পেতে দিয়েছে, তেমনিভাবে আমাদের পরিবার
এই জহির,
মিডিয়া কভারেজ করলে না ফেরদৌসী আপা করবে, তা আমরা টাকা দেবো কে?
পরিকল্পনা ইউনিটের প্রত্যেকটা কর্মী মাঠে ঘাটে তাদের তাদের শ্রম ঘাম দিয়ে যাচ্ছে।
আনন্দ টিভিতে উনি আসে নাই, আনন্দ টিভিতে উনি আসে নাই।
আনন্দ টিভিতে ওই যে একটা ভাই আছে না, উনি পাঠাইছে।
কিন্তু সবচাইতে বেশি বৈষম্য শিকার 24-এর পর থেকে আমাদেরকে দীর্ঘ এই 18 মাস আশ্বাস দিয়ে যাচ্ছে, আজকে হবে আপনার নিয়োগবিধি, আগামীকালকে হবে, পরশু হবে, কিন্তু আজও হয় নাই।
না যতগুলো চ্যানেল পাঠাইছে ওনাই পাঠাইছে। আপনারা দিয়েন না কিছু, আমি দেখতেছি। হ্যাঁ, আপনারা কারোর সাথে কন্ট্যাক্ট করেন না। একসাথে দিবে। ওই চ্যানেলটা আসলে পরে ওই ভাই বললে দিচ্ছে যে কারোর আপনি টাকা দিন না, আমি দেখতেছি।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা সারা বাংলাদেশ স্তব্ধ করে দিব। পরিবার পরিকল্পনা ইউনিটের সকল কার্যক্রম আজ থেকে বন্ধ ঘোষণা হলো। আমরা কোনো কার্যক্রমে আর জড়িত থাকবো না। শুধু তাই নয়, প্রয়োজনে আমরা আমাদের ভাইদের মতো 24-এ যেভাবে আমরা আন্দোলন করে স্বাধীন হয়েছি, তেমনি ভাবে পরিবার পরিকল্পনা ইউনিটও দুর্নীতিমুক্ত এবং স্বাধীন অর্জন করব।
আর টিভিতে 1:45-এ দেখাবে, ওনারা পাঠাবে।
যার জন্য আমরা সচিবালয় অথবা যমুনা ঘেরাও থেকে কর্মসূচি বাস্তবায়ন করব, এবং কি আমরা সারাক্ষণ অথবা আমরা যেই কোনোভাবে আমাদের দাবি আদায় করে তারপরে আমরা ঘরে ফিরব। এটা আমাদের এই সাংবাদিকদের মাধ্যমে, আলটিমেটামের মাধ্যমে আমরা আমাদের প্রশাসনকে এবং ঊর্ধ্বতনকে জানিয়ে দিতে চাই, আমরা কোনোভাবেই আর পিছপা হব না। আপনারা আমাদের সাথে থাকবেন। সাংবাদিক বন্ধুরা যেভাবে 24-এ ছাত্রদের পাশে ছিলেন, তেমনিভাবে আমাদের পাশে থেকে আমাদের যৌক্তিক দাবি আদায় করার জন্য সচেষ্ট থাকবেন।
এইভাবে লিখছে যে ভাই আপনাদের চ্যানেলের জন্য আমরা বসে আছি, আর কি লেখা।
সবাইকে ধন্যবাদ।
report যেটা আমাদের MIS 1-2, এটা বন্ধ রাখবো। আর আমরা 2 তারিখ থেকে 2 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ থেকে 11ই ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত স্ব স্ব উপজেলায় অবস্থান সহ কর্মবিরতি।
যে স্ব স্ব উপজেলায় অবস্থান সহ কর্মবিরতি। আমার না, আমাদের কর্মসূচি আমাদের এখানে আপনাদের কাছে প্রেস রিলিজে যেটা আছে ওইটা আপনারা দেখছেন, হ্যাঁ, ওই অনুযায়ী আমরা বলছি কথা, হ্যাঁ। আর হইলো আমাদের যে আসন্ন যে সেবা সপ্তাহটা আছে ওইটা আমাদের দাবি বাস্তবায়ন না হলে আমরা এটা বর্জন করলাম। আর আমরা যদি এর ভিতরে যদি আমাদের দাবিগুলো বাস্তবায়ন না হয় তাহলে আমরা ভবিষ্যতে আমাদের আরো জোরালো কর্মসূচি নিয়ে আমরা আসবো ইনশাল্লাহ এবং বাস্তবায়ন করব।
11 তারিখ পর্যন্ত আমাদের পূর্ণ কর্মবিরতি এবং স্ব স্ব উপজেলা অফিসে অবস্থান। আসন্ন 6 থেকে 11 ডিসেম্বর 2025 পরিবার পরিকল্পনা সেবা ও প্রচার সপ্তাহ বর্জন। আমাদের ন্যায্য ও যৌক্তিক দাবি নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়ন না হলে আরও ধারাবাহিক কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এমতাবস্থা উপযুক্ত বিষয়ের আলোকে আমাদের বহুল প্রচারিত মিডিয়ার আমাদের ন্যায্য ও যৌক্তিক দাবি প্রকাশ ও প্রচারের জন্য বিনীত অনুরোধ করছি।
ছবি অনেকগুলো আছে, আপনার দেওয়া হবে। ছবি অনেকগুলো আছে, দেওয়া হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ। তাহলে আমরা কঠোর থেকে কঠোরতম আমরা কর্মসূচি দিব, সেটা আমরা আগে ঘোষণা করেছি। তারপরও আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, আমাদের প্রশাসনকে জানাতে চাই যে আমরা এই হয়রানির উপযুক্ত নই। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তাই আমরা কর্মসূচি দিতে বাধ্য হয়েছি। সুতরাং আমরা এই কর্মসূচি চালিয়ে যাব আমাদের নিয়োগ বিধি হওয়া আগ পর্যন্ত। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের ডিজি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি দ্রুত আমাদের নিয়োগ বিধিটা বাস্তবায়ন করে দিন। আমাদের মৌলিক অধিকার যেটা, সেটা আপনারা পূরণ করুন। আপনাদের যত ধরনের দাবি আছে, যত ধরনের কাজ আছে, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে করতে বাধ্য এবং করব। শুধু আমাদের একটাই দাবি, নিয়োগ বিধি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। ধন্যবাদ।
নিয়োগ বিধিটা আমাদের কাছে চাকরিগত একটা ধর্মগ্রন্থ, কিন্তু সেই ধর্মগ্রন্থটা আমাদেরকে দেওয়া হয় নাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমাদের 1971 সালে পাকিস্তানের জনসংখ্যা ছিল 7 কোটি, আমাদের ছিল 6.5 কোটি। 2025 সালে এসে বাংলাদেশের জনসংখ্যা 17.5 কোটি এবং পাকিস্তানের জনসংখ্যা 25 কোটি।
তো আমাদের এই যে জনসংখ্যা, জাতিসংঘ কর্তৃক ঘোষিত এক নম্বর সমস্যা, বিশ্বের এক নম্বর সমস্যা হচ্ছে জনসংখ্যার সমস্যা। সেই জনসংখ্যা নিয়ন্ত্রণে আমরা কাজ করি এবং দেশের এই জনসংখ্যা বৃদ্ধি হলে আপনারা জানেন আর্থসামাজিক প্রেক্ষাপটে দেশের সবকিছু তছনছ হয়ে যায়। আর্থিক প্রেক্ষাপট যত কিছু আপনারা যত সূচক বলেন এটা জনসংখ্যার উপর নিয়ন্ত্রণ করে প্রবর্তিত হয়।
এই কোন কোন চ্যানেলে কয়টা বাজে যাইব? কোন চ্যানেলে কয়টা বাজে যাইব?
সরকার যে পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণ করে সেটা হচ্ছে এই জনসংখ্যার উপরে করে, জনসংখ্যার উপরে ডিপেন্ড করে।
ইয়া আর টিভিতে কটায়?
সেই জনসংখ্যা নিয়ন্ত্রণে আমরা কাজ করি। আমরা এমন একটা সেবা দিয়ে থাকি যে সেবাটাকে মানুষকে দেখানো যায় না।
1:45। আর ইয়েতে,
অনেক ধর্মভীরু লোকজন আমাদের পদ্ধতি ব্যবহার করে, আমরা তাদেরকে সেবা দিই, কিন্তু আমরা মুখ ফুটে বলতে পারি না।
আনন্দ টিভি কটায়? আনন্দ টিভি 5টা, 5টা, 5:15,
আমাদের এফডব্লিউ এর সহকর্মীবৃন্দ, এফডব্লিউ ভিরা ইনজেকশন পুশ করে, টেকনিক্যাল কাজ করে, কিন্তু তারা বেতন পাচ্ছে 17তম গ্রেড।
5টা, 5টায়।
আমাদের এফডব্লিউ এর সহকর্মীরা ইনজেকশন পুশ করে, ইনজেকশন দেয়, কিন্তু এটা টেকনিক্যাল কাজ, কিন্তু তারা বেতন পায় 17তম গ্রেড, পিয়ন আয়ার বেতন পায়।
অরণ্য জায়গায় আমরা দুইটা জায়গায় 11 কোটি দুইটা জায়গায়, ওইটা গিয়ে আমরা জায়গা
এটা আমাদের অধিদপ্তর তথা আমাদের কর্তৃপক্ষের জন্য লজ্জা হওয়া উচিত যে আমাদেরকে কেন এভাবে আমাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়। আমাদের দাবি দেওয়া যদি পূরণ না করা হয় তাহলে আমরা আমরণ অনশনে যাব আগামীতে, এবং আরো যা যা আমাদের দাবি দেওয়া পূরণ না হওয়া পর্যন্ত আমরা সকল কর্মসূচি আমরা পালন করতে বাধ্য হব। কিন্তু আমরা চাই না কোনো কর্মসূচি করতে, আমরা চাই আমাদের কর্তৃপক্ষ আমাদের যে দাবিগুলো আছে মেনে নিয়ে আমাদের নিয়োগ বিধি প্রাণের দাবি এটা তার পূরণ করে দিবে।
ইয়া আপা কর্মসূচিতে গেলে ভাই থাকুম কই, ঘুমামু কই, খামু কই, মনে করেন এই যে কর্মসূচি দিব, এই উত্তরগুলো কে দিব?
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।